শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি পূজা আর Puja lifestyle ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো কাজ তো কাল তো ছিল পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তির দিনে মানে পার্বণ দিতে হয়, পিঠে বানাতে হয়, তো সেগুলো আমি কালকে করেছিলাম। তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ কালকে আমার শরীরটাও ভালো ছিল না, আর ওই কারণে তোমাদেরকে দেখাতেও পারিনি। আর পার্বণও দিয়েছি আর অল্প করেই পিঠে বানিয়েছিলাম, তো সেগুলো আর দেখানো হয়নি। তো আর এখন দেখো এই সকাল হয়ে গেছে, আর এখন ঘুম থেকে উঠেছি, উঠে এখন বাকি কাজকর্মগুলো করবো। তো এখনও বিছানাটা তো গোছানো হয়নি, তো আগে আমি বাইরের কাজগুলো সারবো, তারপরে বিছানাটা গুছাবো। তো ওই কারণে তোমাদেরকে বলছিলাম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন আমি যাব বাইরে বাকি কাজকর্ম করতে। কাল কিছু কাজ করে রেখেছিলাম, তো আর কিছু কাজ আছে সেগুলো করব। আর বাড়িতে একাই আছি, তো একা একা সব মানে করতে হচ্ছে, আর শরীরটাও অতটা ভালো না, তো ওই কারণে ভালোভাবে ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক বন্ধুরা, চলো আমি বাইরে কাজকর্ম করি, তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিও, আমি সারাদিন কী কী কাজকর্ম করি।
তো দেখো ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠেই দেখো চলে আসলাম। এই যে উঠোন টুঠোনগুলো এলোমেলো হয়ে আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্রগুলো আছে। তো ভাবলাম সব জিনিসগুলো এক সাইডে সরিয়ে দিয়ে উঠোনটা আগে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো ওই কারণে দেখো চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। আর এখান দিয়ে দেখো পাইপ দিয়ে জল যাচ্ছে, মানে আমাদের পাশের বাড়িতে জল দিচ্ছে পাইপ দিয়ে। তো ওই কারণে পাইপটা এখান থেকে ফেলানো আছে। আর এই পাইপের জন্য না ভালো করে ঝাড় দিতেও পারছিলাম না। তো কী আর করবো, যে বাগানে জল দিচ্ছিলো, তো ওই কারণে আর ভালোভাবে ঝাড় দিতে পারছিলাম না। আর এখন দেখো তোমাদের কিছুক্ষণ বাদেই দেখাবো যে কি, আর কিছুক্ষণ আগে দেখলে তোমরা পাইপটায় জল ভর্তি ছিল, আর এর মধ্যে পাইপটা মানে জল নেই। আসলে ওখান থেকে না পাইপের মানে মুখটা ছাড়িয়ে গিয়ে জল আমাদের বাড়ির সামনে পুরো ভর্তি হয়ে গেছে। তো এই কারণে মানে পাইপে এখন জল নেই। আর এই যে বলছিলাম জল ভর্তি হয়ে গেছে, তো দেখো এখানে এই যে পাইপের মুখটা ছাড়িয়ে গিয়েছিল, গিয়ে দেখো পুরো জল ভর্তি হয়ে গেছে ওখান থেকে। তো ওই কারণে ওই সাইডটা আর ভালো করে ঝাড় দিতেও পারবো না। তো ও পাশটা ভালো করে ঝাড় দিয়ে আসলাম। এসে দেখো এখন এই যে ভালো করে মানে এখানে তো জল ভর্তি হয়ে গেছে, তো ভাবলাম পন্যেটাও একটু জল দিয়ে ধুয়ে নিই, নিয়ে জলগুলো এক একেবারে ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে আর এই সাইডে সরিয়ে দেবো।
না হলে তো এখানে কাদা কাদা হয়ে গেছে, এমনিতে পাইপের জল পড়ে কাদা কাদা হয়ে গেছে। তো ওই কারণে দেখো জলগুলো ভালো করে ঝাড় দিয়ে আর ওই যে ওই সাইডে ড্রেন মানে ড্রেন মতো কাটা আছে, ওই ড্রেনের দিকে সরিয়ে দিলাম, ওখান থেকে সরে যাবে জলগুলো। তো ভালো করে ঝাড় পাট দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন দেখো ঝাঁটাটাও ধুয়ে নিয়েছি। নিয়ে এখন যাবো ওই যে আমি বললাম তো কাল কিছু কাজ করে রেখেছিলাম, কাল কিন্তু আমি থালা বাসন কড়াই সব কিছু মেজে রেখেছি আর উনুনটাও গোবর দিয়ে রেখেছিলাম। আর এই যে তোমাদেরকে বললাম যে গ্যাস ফুরিয়ে গেছে, তার জন্য এই যে দেখো এটা কিন্তু একটা বালতি, বালতির ভিতরে এভাবে উনুন তোলা হয়েছে। তো এখানে মানে কয়লা দিয়ে আঁচে রান্না করা হয়, তো সেইটা মানে আঁচ দিয়ে কাল পিঠে বানিয়েছিলাম। তো ওই কারণে ভাবলাম ভালো করে একটু ভেঙে চড়ে গেছে, একটু গোবর মাটি দিয়ে আবার ভালো করে রেখে দিই। আবার যখন মানে এখন তো আর এতে রান্না করবো না, তো ওই কারণে আবার যখন রান্না করব তখন আবার নিয়ে রান্না করব। তো ওই কারণে দেখো এই যে বালতির ভিতরে উনুন তুলে নিয়ে আর এইভাবে রান্না করি। তো এটা বেশ ভালো, মানে যখন গ্যাস না থাকবে বা ঝড় বৃষ্টির সময় তুমি রান্না করতে পারছো না, তখন এরকম একটা উনুন থাকলে তো রান্না হয়ে যায়। তো সেই কারণে এই উনুনটাই তোলা হয়েছে আমাদের বাড়িতে। তো দেখো ওই যে গ্যাস ছিল না, তার কারণে এখানে রান্না করলাম। আর উনুনটা কিন্তু দেখতেও খুব ভালো। এটা একটা ভাঙা বালতি ছিল, তো সেটাই উনুন তোলা হয়েছে। তো উনুনটা কেমন হয়েছে তোমরা কমেন্টে একটু জানিও। তো মানে সুবিধা অসুবিধার সময় এরকম উনুন থাকাটাও খুব ভালো, তো আমার তো খুব ভালো লাগে। তো এখন দেখো এখানটায় একটু জল পড়েছিল, তো ভাবলাম আর একটু ভালো করে জল দিয়ে আর গোবর দিয়ে নিই, তাই গোবর দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো সমস্ত কাজ বাজ যা ছিল বাইরে সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন এই যে ঘরের ভিতরে চলে আসলাম। আর ঘুম থেকে উঠেই আগে বাইরের কাজগুলো গুছিয়ে নিয়েছি। আসলে এই যে খাটের মানে বিছানার চাদর তুলতে আসলে না একটু সময় লাগে, আর এই শীতের সময় খাটের উপরেও জিনিসপত্র ভর্তি থাকে, তো ওই কারণে একটু সব কাজ সেরে তারপরে আসলাম এই যে বিছানার চাদর তুলতে। তো ওই কারণে দেখো এখন বিছানার চাদরটা তুলে নিয়েছি, নিয়ে মশারিটাও তুলে নিলাম, নিয়ে সমস্ত জিনিসগুলো সব নিচে লাবিয়ে নিয়েছি। নিয়ে এই যে এই যে মানে এই গদিটা দেখছো না, গদিটা না একটু নষ্ট হয়ে গেছে, তার কারণে ওখানে কাঁথাটা পেতে রেখেছি। তো কাঁথাটা তুলে একটু ঝেড়ে নিলাম, নিয়ে এখন এই যে আর একটা নতুন বিছানার চাদর মানে পেতে দিচ্ছি। এটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর আজ যেটা তুলেছি সেটা আবারও আজ পরিষ্কার করে দেব। তো ওই কারণে দেখো এখন এই যে এই বিছানার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি, আর এর চারি সাইডটা একটু টান টান করে পেতে নিচ্ছি, আর চারি সাইডটাও গুজে নিচ্ছি। তো দেখো ভালো করে বিছানার চাদরটা পেতে নিয়েছি। এবার সব বালিশের ভিতর থেকে অরগুলো বার করব। তো বার করে অরগুলোও কেচে দিতে হবে, তো সেই জন্য দেখো ওই বালিশের অরগুলো সব বার করে নিচ্ছিলাম। তো এখানে দেখো পাশ বালিশের ওয়ারটা আগে বার করেছি, করে এখন এই যে দেখো বার করে তো নিয়েছি, নিয়ে এই যে আবার এক করে নতুন বালিশের ওয়ার কাঁচা ধোয়া ছিল সেইগুলোই লাগিয়ে দিচ্ছি। তো এই এক এক করে এভাবে সব বালিশের ওয়ারগুলো আমি লাগিয়ে নেব।
তো আগে পাশ বালিশের ওয়ারটা লাগিয়ে নিই, তারপরে আবার ছোটো ছোটো বালিশগুলো লাগিয়ে নেব। তো দেখো এখানে পাশ বালিশের ওয়ারটা বলতে বলতে আমার লাগানো হয়ে গেছে। আর আমাদের খাটের উপরে তো দুটো পাশ বালিশ আছে, আসলে দুটো বেকার রাখা আছে। আমি ভাবি একটা তুলে দেবো তুলে দেবো, তা কিন্তু তোলাও হয় না। এই যে দেখো এটা কিন্তু ব্যবহার করাই হয় না, ওইভাবে খাটের উপরেই রেখে দেওয়া হয় আর কি। তো একটা পাশ বালিশ তোমাদের মানে দাদাভাই বেশি ব্যবহার করে, তো আরেকটা ওইভাবেই থাকে। তো মাঝে মাঝে যখন দু এক সময় দুটো ব্যবহার করে, তো খুব কমই ব্যবহার করে, দুটো পাশ বালিশ এইখানে রাখা আছে। আর এখন দেখো এই যে মাথার বালিশগুলো, এই ছোটো ছোটো বালিশগুলো এখন এই ওয়ারগুলো খুলে নিচ্ছি, নিয়ে এইগুলো এখন এই যে বালিশের ওয়ার লাগিয়ে নেব। তো এই বালিশের ওয়ারগুলোও দেখো কাচে কেচে ধুয়ে আর রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই এখন আবার করে লাগিয়ে দিচ্ছি। তো বালিশের ওয়ারগুলো সব খোলা হয়ে গেছে। আর এখন দেখো এক এক করে কিন্তু সব বালিশের ওয়ারগুলো লাগিয়েও নিচ্ছি। আর দেখো বলতে বলতে কিন্তু আমার সব বালিশের ওয়ারগুলো লাগানো হয়ে গেছে। আর এখন ঝটপট করে সব জায়গা মতো ঠিকঠাক করে রেখে দেবো। দিয়ে এখন আমি ভাবলাম এটা ভাঁজ করব, এটা ব্ল্যাঙ্কেট ছিল, আর ব্ল্যাঙ্কেটের গায়ে আমি এরকম কাপড় দিয়ে ওয়ার তৈরি করে দিয়েছি। তো ভাবলাম ভাঁজ আর ভাঁজ করে আর রাখবো না, একটু রোদ্দুরে দিই, তো ওই কারণে আর ভাঁজ করলাম না। তো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দেবো, তো ওই কারণে আর মানে ভাঁজ করলাম না, ছাদে দিয়ে গিয়ে রোদে দেবো। আর এখানে দেখো পুরো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, আর মশারিটা তো ওইভাবেই রেখে দিয়েছি। আর দেখো পুরো বিছানাটা আমার তোলা হয়ে গেছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা এখন ছাদে গিয়ে রোদে দেবো। তো ওই সাইডে ব্ল্যাঙ্কেটটা ছাদে রোদে দিয়েছিলাম, দিয়ে এখন দেখো অনেকটাই বেলা হয়ে গেছে। আর রান্না করতে চলে আসলাম। এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে সবজি কেটে দিচ্ছিলো, এখানে আলু কচু কেটে দিচ্ছিলো, আর মাছ নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই গিয়েছিলো সকালে উঠে বাজারে, তো মাছ দিয়ে আলু কচু দিয়েই রান্না করব, সেই কারণে দেখো এখানে আলু কচু কেটে দিচ্ছিলো। আর ওখানটায় দেখো বাবা এক দাদু ওরা বসে পিঠে খাচ্ছিলো। আসলে পিঠে বানিয়েছিলাম তো ওদেরকে দিলাম, ওরা ওখানে বসে বসে খাচ্ছিলো, আর আমি এখানে বসে বসে রান্না করছিলাম। তো দেখো এখানে দেখলে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আর এখানে দেখো আমি কিন্তু কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আর তেল দিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে সব মাছগুলো এখন ভেজে নেব। তো এভাবে সব রান্নাটা করে নেব। আর তোমাদের দাদাভাই দেখো সবজি কাটা হয়ে গেছে। আর এই যে টমেটোগুলো ভাতে দিয়ে দিলাম, আর কিছু আলু ভাতে দিয়েছি। তো আলু আর টমেটো ভাতে দিয়েছি, আর কচু আলু মাছ রান্না করব। আর ওই সাইডে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো আর ওই সাইডে ভাতটাও ফুটে উঠেছে, তো একটু ভাতটা উপর করেও দিতে হবে। তো ওই কারণে দেখো তাড়াহুড়ো করেও রান্না করছিলাম। তোমাদের দাদাভাই যাবে আর একটু বাজারে। তো আমাদের এখানে না মানে এই যে পার্বণের উপলক্ষে একটা খেলা হচ্ছে, মুরগি খেলা, তো সেটাই দেখতে যাবে তোমাদের দাদাভাই। ও খেলে না, শুধু মানে মুরগি টুরগি নেই আর খেলেও না, আর থাকলেও তোমাদের দাদাভাই মুরগি খেলে না, এমনি দেখতে যাবে ঘুরতে যাবে। তো ওই কারণে বারবার করে বলছিলো তাড়াতাড়ি করে রান্না করো, আমি একটু যাব। তো এই জন্য দেখো একটু রান্নাটা করে নিচ্ছিলাম। আর এখন ভাতটা হয়ে গেছে, আর ভাতটাও একটু উপর দিয়ে দেবো।
তো ভাতটা উপর করার জন্য ওখানে তো একটা ডেকচি ছিল, তো ডেকচিতে একটু জল ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ফেলে দিয়ে দাও, আমি ওই ডেকচিটাই ভাত উপর দিয়ে দেবো। তো ওই কারণে দেখো ভাত মানে ডেকচির জলটা ফেলে দিল। আর এখন আমি ভাতটা উপর করে দেবো, ভাতটা হয়ে গেছে। আর এ সাইডে না মাছগুলো ভেজে আর মানে মাছগুলো ভেজে তুলেছি, তুলে আবার আবারও করে এখানে মানে কচু আলু সব কষাই করে জল দিয়ে দিয়েছি, সেগুলো আর দেখানো হলো না। আসলে এখানে সবাই মিলে গল্প করছিলো, তো গল্প করতে করতে মনেই ছিল না ভিডিও করার কথা। তো যাই হোক, দেখো ওখানে তরকারিটা ফু মানে তরকারিটা ফুটে উঠেছে, আর এখানে ভাতটা হয়ে গেছে। আর এখন ভাতটা আমি উপর করে নিচ্ছি, আর এই যে ডেকচিটার ভিতরেই উপর দিয়ে দেবো এখন। তো এই কারণে দেখো ভাতটা উপর করে নিচ্ছিলাম। তো আমি পুরো রান্না টান্না কমপ্লিট করে নিই এখন। তো দেখো রান্না টান্না সব কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন এই যে চান দানও কমপ্লিট। আর এই যে চলে আসলাম ছাদের উপরে, এই বিছানার চাদরগুলো সব কেচে দিয়েছিলাম, বালিশের ওয়ারগুলো, তো সেইগুলোই এখন মেলে দিতে আসলাম। আর একটু লেটও হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো কোনো ব্যাপার নেই, মানে শুকিয়ে যাবে। এই বিছানার চাদরগুলো না একটু হালকা আছে, কিন্তু যে মোটা মোটা জিনিসগুলো আছে সেগুলো হয়তো শুকাবে না, তো যতটা শুকায় আর কি। আর এখানে দেখো ওই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম ওখানে আছে, তো ব্ল্যাঙ্কেটটা এখন তুলে নিয়ে যাব, অনেক সময় তো রোদে দিয়েছি। তো ওই সাইডে দেখো মানে মানে ছাদের চারিকানা দিয়ে রোদ দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে সিঁড়ির ঘরের ওপরটায় একটু রোদ দিয়ে দিচ্ছি। আর এখানে তো একটা টানা তৈরি করা ছিল আম গাছের সাথে, তো আম গাছে বোল আসছিলো বলে মানে খুলে দেওয়া হয়েছে দড়িটা, তো এই কারণে এইভাবেই মানে সিঁড়ির ঘরে কানা দিয়ে কানা দিয়ে রোদ্দুরে দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন এই যে ব্ল্যাঙ্কেটটা তুলে নেব, তো এই কারণে ব্ল্যাঙ্কেটটা না একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম, নিয়ে এখন ব্ল্যাঙ্কেটটা তুলে নিয়ে যাব, ব্ল্যাঙ্কেটটা গরম হয়ে গেছে।
বানাচ্ছিলাম তো তা ভাবলাম ভিডিও শেষ করে দিই। তো বন্ধুরা তোমাদেরকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এখানে তো কাল পালন করা হয়েছে, আর অনেকে তো আজ পালন করবে। তো যাই হোক, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা পৌষ সংক্রান্তির। আর কাল আমি পার্বণও দিয়েছিলাম আর অল্প করে পিঠে বানিয়েছিলাম, তো বাড়িতে কেউ ছিল না তো আর অল্প করেই বানিয়েছিলাম। আর গ্যাসটা না ফুরিয়ে গেছে, ওই কারণে আর ভালোও লাগেনি উনুনে। তো যাই হোক, যতটুকু পেরেছি কাল পালন করেছি। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, এগুলো সব নিচেই নিয়ে যাব এখন, নিয়ে আবার রান্না রান্না করতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো আজকের মতো টাটা।